কি বুঝলেন? সাপেও নবীরে চিনে এবং সালাম দিয়ে। সাপুরিয়ার সাথে আল্লাহ রাসূলের দেখা হয়েছে রাস্তার ভিতরে। সাপুরিয়া সোজা রাসূলের দিকে যে তাকাইছে, চোখ ফেরে না। এদিক থেকে মাথা থেকে ঘাড়ে থেকে সাপের বাক্স পইরা ভাঙ্গা সাপ বের হয়ে মরুভূমিতে চলে যেতেছে, বেড়ার কোনো খবর নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলের দিকে যে তাকাইছে চোখ সরে না। কারণ কি? এইটার জবাব পাওয়া যায় হাসান বিন সাবেতের জবান থেকে। শাইর রাসূল, একটা সাহাবীর পদবি ছিল, উনি বলেন, আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশা। হাসান বিন সাবেত বলে, ওগো নবীজি, আমি যখন আপনার চেহারার দিকে তাকায় থাকি, কে কি মনে করে আমি জানি না, তবে আমার মনে হয় আল্লাহ যখন আপনারে বানাইছে আপনার সাথে পরামর্শ করে বানাইছে। আপনি যেমন চাইছেন আল্লাহ আপনার চেহারাকে তেমন সুন্দর বানাইছেন, আপনি এত সুন্দর কেন? এই জন্য সাপুরিয়া তাকাইছে কিন্তু চোখ সরে না। দীর্ঘক্ষণ এই দৃশ্য দেখার পরে রাসূল ওর জামা ধরে লাড়া দিলেন, এই মিয়া রাস্তা আগলায় আসো, কিছু বলো না সারাও না, কি ব্যাপার? বেচারা হুঁশ ফিরছে। আচ্ছা কে গো আপনি, বাড়ি কই, কোত্থেকে আসছেন, যাইবেন কোথায়? রাসূলকে প্রশ্ন করে। এবার রাসূলও দাঁড়ায় বলতেছেন, আমি কে, আমার পরিচয় কি আমার মুখে শুনবা না তোমার বাক্সের ভিতরে যেটা আছে ওটাই কইব আমি কে? সাপুরিয়া তো আশ্চর্যান্বিত হয়ে গেছে, আরে সর্বনাশ, আপনার আমার বাক্সের ভিতরে তো সাপ, এ সাপে কইব আপনি কে? রাসূল হা শব্দ বলার আগে সাপের জবান আল্লাহ খুলে দিছেন। সাপ বলে, হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কি বুঝলেন? সাপেও নবীরে চিনে এবং সালাম দিয়েছে। দুইটা হাদিস শোনাইলাম রাসূলের নবুয়ত পাওয়ার পরে। এবার শোনেন, রাসূল যখন মায়ের পেটে, দুনিয়াতে আসেই নেই, কষ্ট হইতেছে কি? মা আমেনা, রাসূলের মা বলতেছেন, আমার শিশু মুহাম্মদ যখন আমার পেটের ভিতরে, আমি শিশু মুহাম্মদকে পেটে নিয়ে বালতি হাতে করে যখন কুয়ার কাছে পানি আনতে যাইতাম, যা দেখতাম কুয়ার পানির নিচে নাই, উপরে এসে আমাকে আমার ছেলেরে সালাম জানাইত। আর কুয়ার পানির ভিতরে একটা ঝনঝনানি শব্দ হয়ে যাইত। পানি যেন আমাকে বলতেছে, আমেনা কামটা করলি কি, তোর পেটের ভিতরে রহমতে দো আলম নবী, আমেনা তোর পেটের ভিতরে সরওয়ার দো আলম নবী, তুই কেন কুয়ার কাছে আসলি? বাড়ি থেকে ইশারা করলে তো পানি তোর বাড়ি চলে যাইত।
আরে আমেনা, কুয়ার কাছে কেন আইছস? আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বান্ধবীরা আমাকে বলতো, আমেনা কুয়ার থেকে তুই দূরে সরে যাইস না, তুমি কুয়ার কাছে যতক্ষণ থাকো পানি উপরে থাকে ততক্ষণ তোমার পানি বহন করার কোনো প্রয়োজন নাই, তুমি এখানে দাঁড়ায় থাকো, আমরা পানি বহন করে আমাদের পানি নেওয়ার পরে তোমার যেই পরিমাণ পানি লাগে পানি তোমার বাড়ি পৌঁছায় দেব। কুয়ার পানি ও নবীরে চিনে, বোঝা যায়? গোপন হাদিস। আর একটা হাদিস শোনে, মা আমেনা বলেন, আমার শিশু মোহাম্মদ যখন আমার পেট থেকে জমিনে পড়ল, আমি তাকায় দেখি অন্য ছেলের মতো না, অন্য মেয়ের মতো না, অন্য অন্য সন্তানেরা মায়ের পেট থেকে জমিনে পড়ে কান্নাকাটি করে, আর আমি তাকায় দেখি আমার শিশু মোহাম্মদ আমার পেট থেকে জমিনে পড়ে লম্বা সিজদা দিল, লম্বা সিজদা দিল। আমি আমার ছেলের দিকে তাকায় দেখি সর্বনাশ। হাদিসের শব্দগুলো এমন, মাকতুয়া সুররা, নাবি কাটা, মাখতুনান, মুসলমানি করানো, ও মালবুসান, পোশাক পরানো। মা আমেনা বলেন, ছেলের দিকে তাকায় দেখি ছেলে মুসলমানি করানো, আবার তাকায় দেখি ছেলে পোশাক পরায় দেওয়া, আবার তাকায় দেখি নাভি কাটা। এই কাজটা কে করলো? এটা দেখে আমি কান্না শুরু করলাম, আহারে এত সুন্দর সন্তান আমার পেট থেকে জমিনে আসলো, আজকে যদি আব্দুল্লাহ বাইসা থাকতো বাজার থেকে খেলনা কিনে আনতো, মিষ্টি কিনে বিতরণ করতো, আব্দুল্লাহ তো নাই। মা আমেনা বলেন, এই কথাগুলো বলতেছিলাম আর কানতেছিলাম, কে যেন আমার কানে কানে বলতেছে, আমেনা তোর জবানটারে বন্ধ কর, হতে পারে তোর ছেলে বন্ধু তো আমার। আরে আমরা তোর জবান বন্ধ কর। আর আব্দুল্লাহ বাইসা থাকলে কিসের খেলনা আনতো? বাজার থেকে কাঠের খেলনা আনতো, প্লাস্টিকের খেলনা আনতো, মাটির তৈরি খেলনা আনতো। আমেনা তুই একটু অপেক্ষা কর, সূর্যটারে পশ্চিম দিগন্তে ডুবতে দে, আসমান থেকে চাঁদকে খেলনা বানায় আমি আল্লাহ পাঠায়া দিব। মা আমেনা বলেন, আমি অপেক্ষা করতেছি চাঁদ সূর্য কখন ডুবে যায়। সূর্য ডুবে গেল, আকাশের দিকে তাকাইলাম, আকাশের চাঁদ আকাশে আমি দেখতে পাইলাম না, চাঁদ কোথায় গেল? মা আমেনা বলে চাঁদ দ্রুত গতিতে চলে আসতেছে। হাদিসের ভাষ্য হচ্ছে এমন, খসিতু আইয়াকা আলাইহি, আর আমার তো ভয় হইতেছিল চাঁদ কি আমার ছেলের উপরে পড়ে কিনা। মা আমেনা বলেন, আমি ভয় পাইতেছিলাম, কিন্তু না, আমি দেখলাম চাঁদ আইসা আমার ছেলের মাথার শিওরে থেমে গেল। আমার ছেলের ডানে মাথা লাড়লে চাঁদ লড়ে, বামে লাড়লে চাঁদ লড়ে, আর চাঁদের ঝনঝনানি আওয়াজ হইতেছে। মা আমেনা বলেন, এই দৃশ্য আমি দেখতেছি। পরবর্তীতে জিজ্ঞাসা করলাম চাঁদ কেন আসছিল? রাসূল বলেন, আন্নাল কামারা ইউগান্নিনি ওয়া সালামু আলাইয়া। ও মা, ও চাচা, ও দাদা, তোমরা শুনে রাখো, সেই দিন চাঁদ কেন আসছিল জানো? চাঁদ সেই দিন আইসা আমাকে গান শোনায়া আমাকে সালাম জানাইতেছিল, সালাম জানাইতেছে। কি বুঝলেন? আকাশের চাঁদ নবীরে এবং সালামও দেয়। কি বুঝলেন? যেই নবীরে চাঁদে সালাম দেয়, যেই নবীরে পাথরে সালাম দেয়, যেই নবীরে সারা পৃথিবীর সাপে সালাম দেয়, যেই নবীরে কুয়ার পানি সালাম দেয়, ওই নবীরে যদি সারা পৃথিবীর দিয়ে একটা নাস্তিকে সালাম না দেয়, কসম খোদার নবীর ইজ্জতের কোনো কমতি হবে না, ইজ্জতের কোনো কমতি হবে না।
তবে যে কুলাঙ্গাররা নবীর গালি দেয়, যারা নবীর সুন্নত নিয়ে ব্যঙ্গ করে, যারা নবীর সুন্নত আর মিলাদ নিয়ে নবীর দুরুদ নিয়ে যারা তামাশা করে, ওরা ভাবতেছে আমরা এইভাবেই থাকবো, ওদের কোনোদিন বিচার হবে না। খুব ঠান্ডা মাথায় বুঝে রাখেন, এক মাঘে শীত যায় না, শীত প্রতি বছর আসে, শীত আসতে পরে মাঘ যখন আসে তখনই শীত আসে। দিন এমন থাকবে না, সময় আসবে এমন, যারা নবীর সুন্নত নিয়ে ব্যঙ্গ করেছে, যারা নবীকে দুরুদ পড়া বাদ দিয়া নবীকে নিয়ে টল করেছে, নবীর সুন্নত নিয়ে আমাদেরকে ব্যঙ্গ করে ওলামা একরাম নিয়ে তামাশা করেছে, এদের একটাকেও রক্ষা করা হবে না, ওদের একটাকেও ছাড় দেওয়া হবে না, একটাকেও ছাড় দেওয়া হবে না। সম্মানিত হাজিরিন, ওরা ভাবতেছে দিন এমন থাকবে, দিন এমন থাকবে না। খুব ঠান্ডা মাথায় ময়দানে থাকেন, টিকে থাকেন, বিজয় আল্লাহ দান করে দিবেন। বিজয় কে দান করে দিবেন? এতক্ষণের কথা দ্বারা হয়তো আমরা বুঝতে পেরেছি, নবীর উপরে সালাম দিলে উম্মতের লাভ, আর না দিলে নবীর কোনো ক্ষতি নাই। তবে সালাম দিলে লাভ কার? উম্মতের লাভ আছে কোথায়? এটা আমি রংপুরি সাফার বাড়ি দিয়ে চলবে না, আল্লাহ রাসূলের হাদিস থেকে শোনাচ্ছি। রাসূল বলেন, ও আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্ব নবীকে বলতে শুনেছি, সারা পৃথিবীর কোন মুমিন যদি নবীর উপরে একবার দুরূদ পড়ে, হতে পারে নারী হতে পারে পুরুষ, যে বা যারা নবীর উপরে একবার দুরূদ পড়বে, আল্লাহর নবী বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ওই উম্মতের উপরে দশটা রহমত নাজিল করে দিবেন। উম্মত দুরূদ পড়বে একবার, রহমত পাবে কয়টা? আরো একটা হাদিস থেকে আমি আপনাকে দুরূদের ফজিলত শোনাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী ফারাদতুকুম আলাল হাউস মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা। আল্লাহর নবী বলেন, আমি নবী বিশ্ব নবী সরওয়ার আলম হাউজে কাউসারের কিনারে দাঁড়ায় থাকবো, আমার উম্মতের ভিতরে যারা আমার সামনে দিয়ে অতিবাহিত হবে, আমি নবী প্রত্যেককে ধরে ধরে হাউজে কাউসারের পানি পান করায়া দিব। গপ্প না হাদিস? বিশ্বনবী বলেন, মান মাররা আলাইয়া শারিবা, যেই অতিবাহিত হবে তার এই পানি পান করায় দেওয়া হবে। সাহাবা আজমান বলেন, বিশেষ করে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ওগো নবীজি, এত মানুষের ভিতরে কেমনে চিনবেন? আল্লাহ নবী বলে, আয়েশা শোনো, সাহাবা আজমান শুনে রাখো, আমার উম্মতের ভিতরে যে সমস্ত নারী এবং পুরুষেরা আমি নবীর উপরে বেশি বেশি দুরূদ পড়েছে, দুরূদের কারণে তাদের কপাল থাকবে সাদা, ওটা দেখা মাত্র চিনে ফেলবো, এটাই আমার উম্মত। তাহলে এখান থেকে বোঝা যায় নবীর উপরে দুরূদ পড়বে যারা, হাউজে কাউসারে পানি খাবে তারা। আর দুনিয়ার ভিতরে দুরূদ বাদ দিয়ে মিলাদ পড়বে যারা, দুনিয়ার জমিনে জিলাপি আর সিন্নি খাইব তারা।
দুনিয়ায় মিলাদ পড়লে পাইবেন জিলাপি। আবার কইবেন হুজুর মিলাদ কি জায়েজ নাই? আর আপনার বাবার টাকা খায় আপনি মিলাদ পড়বেন, তা আমার বাপের কি? পড়েন কি আপনি, সমস্যা নাই তো। লাগলে জমিন বেচে মিষ্টি বিতরণ করেন মিলাদ পড়ে, কোনো সমস্যা নাই। তবে সত্য কথা শুনে যান, দুনিয়ায় মিলাদ পড়লে পাইবেন জিলাপি, আর দুনিয়ায় দুরুদ পড়লে পাইবেন নবীর হাতের হাউজে কাউসারের পানি। এখন কোনটা খাইবেন বাড়ির যে আপনি নিজে ফয়সালা দেন, আমার বলার কোনো যুক্তি আসে না। কথা বুঝাইতে পারলাম? বুঝাইতে পারলাম? কারণ কি, জুমার নামাজের পরে যদি বলা হয় নামাজের পরে সবাই বইসেন দুরুদের আমল হইব, দেখবেন একটাও নাই। কারণ জানে যে দুরুদের আমল হলে খাওয়া নাই, কি নাই, খাউন নাই। আর যদি বলে বাকি নামাজের পরে মিলাদ আছে, একটা লোকও যায় না। যে লোকের জীবনে ফরজ পড়ে না সেটাও যায় না। একটা জিজ্ঞাসা যাস না কে, এখন নফল বাদ পড়ছে। ওর নফল বাদ পড়ছে না জিলাপি বাদ পড়ছে? কথা কয় না, কি বাদ পড়ছে? জিলাপি বাদ পড়ছে। কারণ যেই মাত্র বলে বাকি নামাজের পরে মিলাদ আছে, যুবক মনে করে মিলাদ মানে খাউন আছে, মিলাদ মানে কি আছে? খাউন আছে। এই জন্য ভাই জন্মের মতো খাইবেন মিলাদ পইরা, কিন্তু হাউজে কাউসার পানি কিসমতে জুটবো না। ওই পানি খাইতে হলে দুরুদ লাগবো। কি লাগবো? কি লাগবো? দুরুদ লাগবো। এই জন্য আমল হইব তো। এবার আবু দাউদ শরীফের আরেকটা হাদিস শোনাই, কষ্ট হইতেছে কি? আবার কোন হুজুরে কিচ্ছা কাহিনী কিচ্ছুই কয় না, আমি তো আগেও কইছি কিচ্ছা জানি না বাবা, খুব ঠান্ডা মাথায় বুঝেন, কষ্ট হয় কি? আর একটা হাদিস আবু দাউদ শরীফের হাদিসের ভিতরে আসছে, একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, দুরুদের ভিতরে সবচেয়ে উত্তম দুরুদ কোনটা? রাসূল নিজে পড়ে দেখাইছেন, সুবহানাল্লাহ। রাসূল বললেন তোমরা এইভাবে পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রাসূল বলেন এটা সর্বোত্তম দুরূদ, আমি নবী সর্বক্ষণ এই দুরূদ পড়ি। আমরাও তো পড়ি, পড়ি না? কোন সময়? নামাজের সময়। আর এক হাদিসের ভিতরে সংক্ষিপ্ত দুরূদের কথা আছে, এটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন, খুব কঠিন লাগলো, পড়েন আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুদ্ধ করে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়লে কয়টা রহমত? কয়টা রহমত? এখন নিজে পড়বেন না বাড়িতেও তালিম দিবেন? আজকে বাড়িতে যাওয়ার পরও বেগম সাহেবের কইবেন দরজা খোল, দরজা খোলার সাথে সাথে বেগমরা পাওয়া মাত্রই তালিম দিবেন, আরে কথা বন্ধ কর, আগে কোয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বউ কইব কি হইছে আজকে আবার এত গরম কে? আরে গরম জানোস, একবার কইলে দশটা রহমত, এটা কইবেন কয়টা? দশটা। তাহলে আপনার স্ত্রী একবার দুরূদ পড়লে কয়টা রহমত পাইল? দশটা। এখন আপনার স্ত্রী শিখাইলেন, গিয়ে দেখেন ছোট্ট ছেলে মেয়েগুলো ঘুমায় গেছে, রাত্রে ডাকাডাকি করে লাভ নাই। সকালবেলা ঘুম থেকে যখন উঠবে বাবারে কোলে না কইবেন যেটা কেবল কথা শিখতেছে, বাবা পড়ো তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখবেন ওর ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে নবীর দুরুদ আরো মজা লাগবে।
বুঝতেছেন কথা? বুঝতেছেন? তাহলে ছোট্ট ছেলেরে কোলে নিয়ে ওরাও দুরূদ শিখাইবেন, ছোট্ট মেয়েরে কোলে নিয়ে তারাও দুরূদ শিখাইবেন। লাভটা কি? এই ছোট্ট ছেলে একবার দুরূদ পড়লে তারও আমল নামায় কয়টা রহমত? দশটা। ফিরিস্তারা তখন হাসতে থাকে আর বলে, আল্লাহ এই ছোট্ট বাচ্চার আমল নামা নাই, গুনাও নাই, সওয়াবও নাই, এই যে দশটা রহমত পাইল সওয়াবগুলা কোথায় দেওয়া হবে? আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বলে, একটা রহমতও নষ্ট করবি না। যার বাচ্চা পাঁচটা রহমত ওর বাবার আমল নামায় জমা দে, আর পাঁচটা রহমত তার মায়ের আমল নামায় জমা দে। তাহলে ছোট্ট ছেলের দুরূদ শিখাইয়া মা বাপ ঠকলো না জিতলো? আওয়াজ দিয়ে এখন জিতলো। তাহলে শিখাইবেন তো? তাহলে গাছের একটা ডাল ভাঙবেন, ভাঙ্গে ওটার আবার দুইটা টুকরা করবেন, একটা নিজে মিসাক করবেন আর একটা ছেলে হাতে দিয়ে বলবেন, বাবা তুমিও মিসাক করো। ছেলে জিগাইবা, আব্বা এটা কি? আপনি কইবেন এটা আমার নবীর সুন্নাত। ছেলে তো কত কিছুই কিনা দিলেন, একটা টুপি কিনা মাথায় দিবেন, জিজ্ঞাসা করবে বাবা এটা কি? বলবেন এটা নবীর সুন্নাত, টুপি মাথায় দাও। এইভাবে যদি মিসাকের তালিম, সুন্নতের তালিম, দুরুদের তালিম ছোট্ট বয়সে যদি এই ছেলেকে আপনি দেন, এই ছেলে জাগতিক বিদ্যা পড়ে যদি এমপি মুরাদ, এমপি মন্ত্রী হওয়ার পরেও দেখবেন টাক্কু মুরাদ হওয়ার সম্ভাবনা নাই, টাক্কু মুরাদ হওয়ার সম্ভাবনা নাই। কারণ আপনার ছেলেকে আপনি ছোট্ট বয়সে নবীর তালিম দিছেন, নবীর সিরাত আর সুরত শিখাইছেন, নবীর সুন্নতের তালিম দিছেন। কসম খোদার এই ছেলেটা বড় হয়ে নাস্তিক হওয়ার সম্ভাবনা নাই। বাচ্চাদেরকে শিখাইবেন? তাহলে ছোট্ট বাচ্চারা আমল করলে মা বাবার লাভ না লস? লাভ। এই জন্য হাদিসের ভিতরে উৎসাহ দেওয়া হয়েছে যে তোমাদের যাদের ছোট্ট ছোট ছেলে মেয়েরা আছে তাদেরকে নিয়ে তোমরা মসজিদে আইবা। সুবহানাল্লাহ কন না? ছেলেদেরকে কই নিয়ে যাব? মসজিদে নিয়ে যাব। নিলে লাভ কি? লাভ হচ্ছে যে ছোট্ট ছেলেটা আপনার পাশে আপনি দাঁড় করায় দিলেন, আপনি যা আমল করেন ওই ছোট্ট ছেলে কিছুই বোঝে না, আমার আপনার সাথে ঠোঁট লড়ে। দেখছেন দেখছেন কোন সময় দেখবেন আমরা আল্লাহু আকবার বলে যখন হাত বাঁধি, আমরা সূরা ফাতিহা বলে সেজদার দিকে নজর থাকে, আর আমার আপনার ছেলে কাল্লা বাঁকা করে দেখে আব্বাই কি কইতেছে। হ্যাঁ হ্যাঁ দেখে আব্বাই ঠোঁট লারে, পিচ্চিও ঠোঁট লারে। রুকু দেওয়ার পর দেখবেন আমার আপনার মাথা সমান, আর আমার আপনার ছেলের মাথা রুকু দিয়েও বাঁকা। দেখে আব্বাই কি করে, হেন বাবাই ঠোঁট লারে, পিচ্চিও ঠোঁট লারে। সিজদা দেওয়ার পরে তার আব্বার মুখ দেখা যায় না, ওর বগলের নিচ দিয়ে হাত দিয়ে ঠোঁট ধরে। পিচ্চি তো যখন দেখে ঠোঁট ধরতেছে লড়ে, পিচ্চিও ঠোঁট লড়ে। এই দৃশ্য দেখা ফিরিস্তারা হাসে। আল্লাহ জিজ্ঞাসা হাসস কেন? রব্বে কারিম কামটা করতেছে কি? এই দৃশ্য দেখে তোরা হাসলে কি হয়েছে? ঠোঁট লারে, শুধু ঠোঁট লারে, কিছু কয় না। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা, এই ঠোঁট লারে কেন? ওর আব্বাই জেলারে। ওর আব্বাই, তোর আব্বাই কি কয়? ওর আব্বা তো দাঁড়ায় সূরা ফাতিহা কইছে। রব্বে কারিম বলেন এই পিচ্চির আমল নামায় লাগে ছোট্ট ছেলেটা সূরা ফাতিহা কইছে। রুকু দিয়া ওর আব্বাই যখন সুবহানা রব্বিল আজিম কইছে, লেখ এই ছেলে সুবহানা রব্বিল আজিম কইছে। সিজদা দিয়া ওর বাবা যখন সুবহানা রব্বিল আলা বলছে, লেখ আমল নামা, এই ছোট্ট ছেলেটাও সুবহানা রব্বিল আলা বলছে। ফিরিস্তারা কয় আল্লাহ আমল নামা নাই, মাসুম বাচ্চা, সওয়াবগুলা কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলে থাম, আগে ওর নামাজটা কবুল করে নে। বাবারটার খবর নাই, ছেলেটা আগে কবুল করে নে।